উদয়পুরে ছয় জুয়ারিকে আটক করল রাধাকিশোরপুর থানার পুলিশ। দীর্ঘদিন ধরে উদয়পুর মহকুমা ধ্বজনগর এলাকায় জুয়ার আসরে আসক্ত হয়ে পড়েছে যুব সমাজ। এই খবর পুলিশের কাছে থাকা সত্ত্বেও পুলিশ বিভিন্ন সোর্স কাজে লাগিয়ে সফলতা অর্জন করতে পারছিল না। অবশেষে শনিবার বিকেলে উদয়পুর ধ্বজনগর গোয়ালগাঁও এলাকায় কিছু যুবক মিলে জুয়ার আসরে বসার খবর পুলিশের কাছে আসা মাত্র রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সাদা পোশাকে গোয়ালগাঁও এলাকায় প্রবেশ করে এবং ছয় জুয়ারিকে হাতে নাতে আটক করে। তাদের কাছ থেকে ছয়টি মোবাইল, তিনটি খাতা ও নগদ উনিশ হাজার চারশো দশ টাকা সহ বেশ কিছু জুয়া খেলার কার্ড উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ তাদের জিজ্ঞাসা করে আরো বেশ কিছু জুয়া খেলার সঙ্গে যুক্ত যুবককে জালে তোলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আজকে বিকালবেলায় আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটি খবর এসেছে, ধ্বজনগর গোয়ালগাঁও এর একটি নির্জন স্থানে একটি জুয়ার আসর বসেছে। এই খবর পাওয়া মাত্র O C R K Pur P S inspector Babul Das স্যারের নেতৃত্বে আমি S I S I Tapan Kumar Ghosh, S I Sourav Saha, A S I Shyamal Majumdar এবং পিএসএ স্টাফ মিলিয়ে আমরা অভিযানে বের করি এবং এই ঘটনাস্থল হইতে ছয়জন লোককে আমরা অ্যারেস্ট করি। তাদের নাম হইল প্রশান্ত পুরী বাইকোড়া, দুই নম্বর হইল বিকাশ বল শান্তির বাজার, তিন নম্বরের লোক মুকেশ মিয়া রাজারবাগ, রতন মগ বাইকোড়া, নূর মোহাম্মদ চৌধুরী বাঙ্গারপাড়, অর্পণ ঘোষ শান্তির বাজার।
আপনাদের এ ধরনের অভিযান কি সবসময় জারি থাকবে?
এই ধরনের অভিযান আমাদের সবসময় জারি থাকবে। তাদের নিকট হইতে আমরা ছয়টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, ভারতীয় টাকা উনিশ হাজার চারশো দশ টাকা, তারপরে প্লেয়িং কার্ড একশো ষাট এবং তিনটা খাতা, যে খাতাতে তারা নিয়ে এই জুয়ার আসরে বসেছিল।